এক মহিলা বলেছিল, আমার জামাইয়ের ধারণা বেশি বেশি কলা, কচুরমুখী আর ঢেঁড়স খাইতে হবে, তাহলে বাবু পিছলা খায়া তাড়াতাড়ি বাইর হবে। পুরুষ মানুষের সুখই তিনটা, ঘুম, খাওন দাওন, আরেকটা কইতাম না।
বুঝো নাই ব্যাপারটা?
ছেলেদের পুরুষ বললে খুশি হয়, মেয়েদের মহিলা বললে রেগে যায় কেন?
জানি না।
কোটি টাকার গাড়ি থেকে নেমে কেউ যদি আপনাকে বুকে জড়িয়ে ধরে তাহলে বুঝে নিবেন খুব কাছে নির্বাচন। বউয়ের লাথি খেয়ে বাসা থেকে বেরিয়ে বন্ধু ফেসবুকে স্ট্যাটাস দিছে, আজ লেগ পিস খেয়ে বের হলাম। অধিকাংশ মেয়েরা চায় 25 বছরের ছেলে মাসে লাখ টাকা কামাবে, সন্ধ্যার পর ফ্রি থাকবে, আর শুক্রবার শনিবার তাকে নিয়ে ঘুরতে যাবে। যে মেয়ে হুটহাট করে কেঁদে ফেলে তার বয়ফ্রেন্ডের অভাব হয় না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
স্টোরিতে ছবির সাথে গান মিলাইতে যে গুরুত্বটা দেই সেটা পড়াশোনায় দিলে ফার্স্ট ক্লাস পেতাম। সব জায়গা ব্লক করার পর বিকাশে কথা বলা আমি আর আমার এক্স। সবাই মিলে ডিসিশন নেন, শীতের কাপড় কয় তারিখ থেকে পরা শুরু করবেন, একা পরতে শরম করতেছে। বাথরুমে ফোন নিয়ে যাও কেন?
আমি বলুম না, আমার শরম করে।
এক মেয়ে বলেছিল, আমি যখন জন্মাইছিলাম তখন আমার স্বামী আমাকে দেখতে আসে নাই, তখন সে হাঁটতে পারত। এই স্বামীর সাথে কি সংসার করা ঠিক হবে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
মা, আমি তোর ব্যাপারে সব জানি। মি, সব জানলে আর বাড়িতে থাকতে দিতা না। শুক্রবারে মানুষ ঘুরতে যায়, বিয়ে করে, আর আমি 20 বছর ধরে এক বালতি কাপড় ধোয়ার জন্য প্রস্তুত থাকি। আমাদের নাতি নাতনিরা আমাদের বলবে, কত বোকা, স্বর্ণের ভরি 1 লাখ টাকা ছিল, তাও দাদু কিনতে পারেনি। বাংলাদেশে জনসংখ্যা 17 কোটি, তার মধ্যে 12.5 কোটি নেতা। সর্বোচ্চ 2 মিনিট অক্সিজেন না পেলে লাশ হয়ে যাওয়া এই পৃথিবীর মানুষগুলোর অহংকারের শেষ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
জীবনে এমন পরিস্থিতিতে আছি যে কেউ যদি আমার মানিব্যাগ চুরি করে সেও কষ্ট পাবে।
আহারে, চোখের পানিতে বুকটা ভাইসা যায়।